ঈদ মোবারক। ঈদের আনন্দ ছুঁয়ে যাক ঘরে ঘরে এবং সবারই মনে থাকুক। তাই আমি আজ লাইভে আসি, আমি একটি কথা বলি। আমরা যারা ফেসবুক, টিকটক, অনেক সোশ্যাল মিডিয়া যেগুলো চ্যানেলগুলো আছে, তারা আসুন ইউটিউবে এবং কি অন্য অন্য যে ইয়াগুলোতে আছে, আমরা যে গরু জবাই দিই, চাক্কু, ছুরি, দাও, বটি, এগুলো যাতে আমরা আপলোড না দিই, রক্ত ফেসবুকে যাতে আপলোড না দিই। কেননা ফেসবুক কোম্পানি আপনার আইডিটা বন্ধ করে দিতে পারে, আপনার ঈদের আনন্দটা হয়তো আপনি অন্যের সাথে শেয়ার করতে নাও পারেন। তাই বলছি, ফেসবুকে কখনো গরু কুরবানির সিনগুলো আপনারা ভিডিও আপলোড দিবেন না। এবং কি ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। ঈদ মোবারক, ঈদের আনন্দ ছুঁয়ে যাক সবার ঘরে এবং কি সবার কাছে। আল্লাহ হাফেজ। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। ঈদ মোবারক।